আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রতিনিয়ত আপনাদের সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে আমরা বিভিন্ন ধরনের এপিসোডগুলো তৈরি করতে চেষ্টা করি বা আপনাদের সামনে দিচ্ছি। আপনারাও আমাদের সাহায্য সহযোগিতা করছেন, তাই সেজন্য অন্তরে অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে বড় মুরগি কেনা বেচা হবে এবং আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সে রেটে জানাচ্ছি। সর্বপ্রথম আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো এই রেটটা আপনার কাছে তুলে ধরছি। আজকে তিনই জুলাই দুই হাজার পঁচিশ সাল, সেই সাথে আজকে রোজ বৃহস্পতিবার। Tiger colour bird sorry tiger সেসু, এটা যারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে বত্রিশ টাকায় নিতে পারবেন। আর কালার বার্ডটা নিতে পারবেন চল্লিশ বিয়াল্লিশ টাকায়। অনেক ডিফারেন্স আছে, টাইগার কিন্তু ফুরিয়ে যাবে। মাল্টি কালারের টাইগার সারা বাংলাদেশে সর্বনিম্ন রেটে আমরাই দিচ্ছি। যারা যোগাযোগ করতে চান বা নিতে চান স্ক্রিনের নম্বর দেওয়া আছে। কুয়েল আমাদের কাছ থেকে নিলে নিতে পারবেন ষাট টাকা পিস, সোনালি নর্মালটা নিতে পারবেন তেইশ, সোনালি ক্লাসিকটা চব্বিশ, হাইব্রিড নর্মালটা একত্রিশ, হাইব্রিড সুপারটা বত্রিশ, সাদা ফাউমি বাইশ, মিশরি ফাউমি পঁচিশ থেকে সাতাইশ, কালার বার্ড বিয়াল্লিশ, গলাশিলা তেতাল্লিশ, টার্কি একশো পঁচিশ, তিতির পঁচানব্বই, বেজিং একশো, চীনা হাঁস একশো পাঁচ, কাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা বত্রিশ, কাদাকনাথ পঁচাশি। এক মাসের ফাউমি নিতে পারবেন একশো টাকায়, আর একটু ছোটো আছে ষাট থেকে শুরু করে নিতে পারবেন। বাইশ বাইশ দিনের কুয়েল যেটা আছে সেটা পঁয়ত্রিশ টাকায় নিতে পারবেন। এই ছিল আমার কাছে যে জাতের বাচ্চাগুলো পাচ্ছেন। এই জাতের বাচ্চাগুলো সর্বনিম্ন দুইশো এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করতে করে নিতে হবে। আর আজকে ব্রয়লার বাচ্চা আমি শর্ট ভিডিওতে দেখিয়েছি, আপনারা সেখানে হয়তো বা অনেকে দেখেছেন, না দেখলে সতেরো টাকায় এমআরপি আসছে, কাজী কোম্পানিটা আরেকটু বেশি আসছে। শরীফ সহ অন্যান্যরা আমাকে রেট দিয়ে সাহায্য করেছেন, সেজন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আজকে সারা বাংলাদেশে বড় ব্রয়লার মুরগিটা কেনা বেচা হবে একশো পনেরো থেকে তিরিশ, সোনালিটা কেনা বেচা হবে দুইশো তিরিশ থেকে দুইশো পঞ্চান্ন, টাইগার কালার বার্ড সেসু বনরাসটা দুইশো পঁচিশ এর মধ্যে, ব্রাউন ককটা দুইশো বিশের মধ্যে। এই ছিল এখনকার মতো বড় মুরগির বাজার। লেয়ার কিন্তু দুইশো পঞ্চাশের মতো আছে। আর আজ শরীফ নেত্রকোনা থেকে লিখেছেন, নেত্রকোনায় কেনা বেচা হচ্ছে একশো পনেরো টাকায়। আর নুরুল খুলনা থেকে লিখেছেন একশো তিরিশ টাকা কেজি ব্রয়লার। আবু তালেব লিখেছেন রংপুর পঁচানব্বই টাকা কেজি ব্রয়লার। হিরণ ময়মনসিংহ থেকে লিখেছেন দুইশো বিশ টাকা KG broiler, sorry colour bird, Mymensingh colour bird দুইশো বিশ টাকায় কেনা বেচা হচ্ছে, হিরণ লিখেছেন। এই ছিল এখনকার মতো সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট আসা মাত্রই আপনাদেরকে দিব ইনশাল্লাহ। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন বেশি বেশি শেয়ার করে দিন, একে অপরের সাহায্য সহযোগিতায় এগিয়ে আসুন। ধন্যবাদ সবাইকে, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।